ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্তকোটি সাধু গুরু বৈষ্ণব যে যেখানে আছে সব সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম জানাই। ছোটদের আমি আমার ভালোবাসা জানাই। যে যেখান থেকে দেখছো আমার এই এগুলো চ্যানেলটাকে, তো তাদের সবাইকে আমি ছোটদের ভালোবাসা জানাই আর বড়দের প্রণাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং বৃন্দাবনেশ্বরী দেবী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধে জয় রাধে জয় রাধে। তো বাবা, আমি আজকে এমন একটা টপিক নিয়ে আলোচনা করতে বসেছি, সেটা হলো দেহধাম আর অষ্টাদশ মানে আঠেরো মকাম তত্ত্ব যাকে বলে। তো আমাদের দেহটা বাবা ভগবান যা যা জিনিস দিয়ে তৈরি করেছে, বিশ্ব ব্রহ্মাণ্ডও কিন্তু ঠিক তাই তাই জিনিস দিয়েই তৈরি হয়েছে। আমাদের মৃত্যুর পরে আমাদের দেহের পঞ্চভৌতিক দেহ, তো এই দেহের সমস্ত মানে ক্ষিতি আপ তেজ মরুদ বোম এরকম যা যা জিনিস দিয়ে তৈরি হয়েছে প্রত্যেকটাই এই প্রকৃতিতে তাদের সঙ্গে মিলে যাবে। প্রকৃতি থেকেই আমাদের সৃষ্টি করেছে, আবার প্রকৃতিতেই মৃত্যুর পরে সব মিলে যাবে। তো তো দেহ ধাম তত্ত্ব সম্পর্কে আজকে আলোচনা করব, তারপরে বলবো আঠেরো মকাম তত্ত্ব। তো আমি পদ্য ছন্দে আমি এটাকে বলার চেষ্টা করছি, আর ব্যাখ্যা তো অবশ্যই করব। তো বলছে যত যত ধা তীর্থধাম আছে ধরার মাঝারে, সেই সব সকলই আছে দেহ অভ্যন্তরে। নিত্যানন্দময় ধাম বৃন্দাবন সহ মথুরা নগরী হৃদে রহে অহরহ। হয়তো আপনারা সবাই হয়তো বুঝতে পারছেন, তো তারপরে আমি যতটুকু বলার চেষ্টা করব। তো যত তীর্থধাম এই পৃথিবীতে আছে, ধরার মাঝারে আছে, সেই সমস্ত সবই কিন্তু আমাদের এই দেহের অভ্যন্তরে আছে। অর্থাৎ সমস্ত তীর্থধামগুলো কিন্তু আমাদের দেহতেও আছে, দেহতেও আছে। হ্যাঁ, তো নিত্যানন্দময় ধাম বৃন্দাবন সহ, আমাদের বৃন্দাবনে কি সবসময় নিত্যানন্দে রয়েছে, সবাই আনন্দে রয়েছে। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ থাকে সেটা তো আনন্দময়, সচ্চিত আনন্দময়। হুম, তো সেখানে উনি থাকেন, ওটা তো আনন্দময় হবেই। আচ্ছা, মথুরা নগরী হৃদে রহে অহরহ। তাহলে আমাদের হৃদয়ে কি আছে? মথুরা নগরী।
মুখদ্বারে শ্রী রাধিকা সদা স্থিতরণ, আমাদের মুখে মুখের দ্বারে মানে মুখের দ্বারে বলতে মুখের এই ঠোঁটে শ্রী রাধিকা সদা স্থিতরণ, ব্রহ্মরন্ধ্রে গোলকধাম নিরূপণ। আমাদের যে ব্রহ্মরন্ধ্র অর্থাৎ মাথার যে তালু, এখানে আছে গোলকধাম। শ্রী গোকুলধাম সদা কর্ণদয়ে রয়ে। তা গোকুলধাম কোথায় আছে? দুটো আমাদের দুটো কান, দুটো কানে গোকুলধাম আছে। হ্যাঁ, নেত্রদয়ে রাধাকুণ্ড শ্যামকুণ্ড হয়। এই যে আমাদের নাকে দুটো ফুটো আছে, তো এই ছিদ্র আছে, এই ছিদ্রের একটা হচ্ছে রাধাকুণ্ড, একটা শ্যামকুণ্ড। তো কালিন্দী যমুনা দুই নাসারন্ধ্রে স্থিত। আর রাধাকুণ্ড শ্যামকুণ্ড যে দুই নাকে আছে, আর কালিন্দী যমুনা দুই নদী আছে নাসা রন্ধ্রে স্থিত, অর্থাৎ নাকের যে ছিদ্রপথ আছে এই ছিদ্রপথে কালিন্দী আর যমুনা অবস্থিত আছে। জিহ্বা মাঝে গোবর্ধন সদা অবস্থিত। তাহলে জিহ্বা মাঝে মানে জীবের মুখের ভেতরটা হাঁ করলে কিরম দেখা যায়, আমাদের যে আলা জিহ্বা আছে ঠিক ওই জায়গাটা, ওটা ওটা মনে হয় না একটা পর্বতের গুহার মতো, তো গুহার মধ্যে দিয়েই তো ইয়েটা ঢুকে যাচ্ছে, খাবারটা ঢুকে যাচ্ছে, তো ওটা ওইটাকে পর্বতের সঙ্গে তুলনা করেছে। জিহ্বা মাঝে গোবর্ধন সদা অবস্থিত। ধাম তত্ত্ব ইতি কথা কহিনু বিনয়ে, আয়টা হয়ে গেল। তাহলে আমাদের যত ধাম আছে তীর্থধাম, সেই তীর্থধামগুলো আমাদের মুখের মধ্যে কিভাবে অবস্থান করছে মাথা দিয়ে মুখ দিয়ে, তো সেটাকে বলা হলো। তো এবার হচ্ছে আঠেরো মকাম তত্ত্ব। আঠেরো মকাম তত্ত্ব কি? আঠেরো মকাম তত্ত্ব শুনো মন দিয়ে, শির চূড়ে মানে শিরচূড়ে চূড়ামণি ব্রহ্ম পাশে রন, চূড়ায় চূড়ামণি মানে আমাদের এই শির চূড়ে মানে এই ব্রহ্মরন্ধ্রে, হুম এখানে ইয়ে আছে, শির চূড়ে চূড়ামণি ব্রহ্মপাশে রন, পাটমধ্যে মহাবিষ্ণু রহেন যেমন। মানে এখানে কি আছে, চূড়ামণি মানে এখানে গোবিন্দ আছে, রাধা গোবিন্দ আছে এখানে। হ্যাঁ, পাঠমধ্যে মহাবিষ্ণু রহেন যেমন। নয়নের কালমণি কালাচাঁদ হন। তাহলে আমাদের চোখে যে দুটো মণি আছে না, দু চোখে দুটো মণি কালো, ওটা হচ্ছে কালাচাঁদ মানে গোবিন্দ। কালাচাঁদ হন, নাসায় নিত্যানন্দ গন্ধ মধুলন, নাকেতে নিত্যানন্দ বসে রয়েছে, কি করছে, গন্ধ নিচ্ছে। চর্ণ চৈতন্য কর্ণেতে থাকি শ্রবণে চেতায়। তাহলে আমাদের দুই কানে কি আছে, চৈতন্য, চৈতন্যদেব। চৈতন্য কর্ণেতে থাকি শ্রবণে চেতায়, মানে চৈতন্যদেব দুই কানে বসে রয়েছে।
যাতে যার দিয়ে আমরা শ্রবণ করতে পারছি। আর ভদ্রাক্ষ বদনে থাকি ভক্ষরস পায়। ভদ্রাক্ষ কোথায় আছে? বদনে, মানে মুখে থেকে ভক্ষরস, আমরা যে খাবার খাচ্ছি তার রসটা আস্বাদন করে। জিহ্বাতে নারদমুনি লাগায় কোন্দল। জিহ্বার মধ্যে কে আছে? নারদমুনি। যার জন্য ঝগড়া করে মানুষ, জিহ্বা দিয়েই তো ঝগড়াটা করে, মুখ দিয়ে ঝগড়া করে, তা কোন্দল লাগায়, ওখানে নারদমুনি বসে রয়েছে। জিহ্বা নিচে সুরধ্বনি বহে গঙ্গা জল। জিহ্বার নিচে আছে, মুখের মধ্যে তেঁতুল দেখলে যে মুখে জল আসে, জিভে জল আসে, ওটা কোথা থেকে আসে? গঙ্গা আছে, সেই গঙ্গা নদী আছে জিহ্বার নিচেতে, সুরধ্বনি গঙ্গা। হ্যাঁ, আলা জিহ্বায় কে আছে? সরস্বতী। আলা জিহ্বায় সরস্বতী, বামে শ্রীদাম, বাম দিকে আছে শ্রীদাম আর আলা জিহ্বায় আছে সরস্বতী। কণ্ঠেতে কানাই আর ভুজে বলরাম। কণ্ঠেতে আমাদের কে আছে? কানাই আছে, হুম, গোবিন্দ। আর ভুজে বলরাম, দুই হাতে কে আছে? বলরাম, বাহুতে। হস্তে আছে শ্রী গোবিন্দ দাস, দাসের দেবতা। তাহলে আমাদের হাতে, হাতে কি আছে? এই যে হাত, যে হাত দিয়ে আমরা দান করি, এটা হচ্ছে গোবিন্দের হাত, এ হাত দিয়ে আমরা দান করি। হস্তে আছে শ্রী গোবিন্দ দাসের দেবতা, জগন্নাথ সপ্তদ্বীপে রহেন সর্বদা। জগন্নাথ আছে আমাদের সপ্তদ্বীপে। সাতটা যে আমাদের মানে এই যে ইয়ে আছে না, সাতটা দ্বীপ আছে আমাদের দেহের মধ্যে, তো সেই সাতটা দ্বীপে হচ্ছে জগন্নাথ থাকে। নাভিমূল্যে থাকি লীলা করে ব্রহ্মাদেব। নাভিতে কে আছে? ব্রহ্মাদেব আছে, লীলা করছে বসে। হুম, সৃষ্টি, ব্রহ্মা কী করে? সৃষ্টি করতে দিয়েছে না ভগবান। তাই এই নাভিমূলে এখানে আমাদের যখন আমাদের বাচ্চা থাকে কি হয়, বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভি যোগ থাকে, তাহলে ইয়ে করছে সৃষ্টি। তাহলে ওখানে কে বসে রয়েছে? ব্রহ্মাদেব বসে রয়েছে, সে বসে সৃষ্টি করছে। নাভিমূলে থাকি লীলা করে ব্রহ্মাদেব, লিঙ্গমূলে চন্দ্রমৌলি রহে মহাদেব। আমাদের লিঙ্গে কে আছে? লিঙ্গে আছে মহাদেব। আর গুহ্যধারে আছে স্থিত নাড়ুয়া গোপাল। গুহ্যধারে কে আছে? নাড়ুয়া গোপাল, গোপাল বসে রয়েছে আমাদের গুহ্যে। ধাম ও মকাম তত্ত্ব গভীর বিশাল। তো ধাম তত্ত্ব কিন্তু এর মানে অনেক বিশাল এর ইয়ে। হাঁটুতে কে আছে? হাঁটুতে শক্তির স্থিতি বসুদেব বসুমতী পায়। হাঁটুতে আছে, হাঁটুতে শক্তির স্থিতি, শক্তি আছে। পায়ে বসুমতী, পায়েতে কে আছে? বসুমতী আছে। আঠেরো মকাম তত্ত্ব এই সমুদয়। তো আপনাদের আমি আঠেরো মকাম তত্ত্ব সম্পর্কে বললাম, আর ধাম তত্ত্বও বললাম, যেখানে যে কোন কোথায় কোন মানে আমাদের বিশ্বব্রহ্মাণ্ডে যেমন ভারতবর্ষে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধাম আছে বলেই দিলাম, বৃন্দাবন ধাম থেকে শুরু পুরী ধাম, তারপর নবদ্বীপ ধাম, এরকম সব ধাম আছে না। তো বিভিন্ন ধাম হচ্ছে আমাদের দেহের মধ্যেও রয়েছে, তো সেটা ধাম তত্ত্বও আমি আমি বললাম, আর আঠেরো মকাম তত্ত্বও আপনাদের কাছে বললাম। তো বাবা, আজকে এটুকুই বলার ছিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। অনলাইনে যারা আমার এই ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন তাদেরকে অজস্র আমার ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ভিডিওটা মানে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো এটাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আমি আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনাদের কেমন লাগছে আমার দেওয়া ভিডিওগুলো, ভালো লাগছে কি, বা আরও কিছু যদি শুনতে চান কোনো কিছু সম্পর্কে সেটা সম্পর্কেও আমাকে বলতে পারেন। তো আমি আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। পরের দিন অন্য কোনো কিছু নিয়ে আসবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত শুনবেন।